মেস্তার সমস্যা নিয়ে ভুগছেন, কাউকে বিশ্বাস করতে পারছেন না। যে কোনো পেজে নক দিয়ে শুধু বলছেন মেস্তার কোনো ক্রিম দেখান, পার্মানেন্ট মেস্তা চলে যাবে এমন কোনো প্রোডাক্ট দেখান। আসলে পার্মানেন্ট চলে যাবে এমন কোনো প্রোডাক্ট সারা বিশ্বে এখনো বের হয়নি, কখনো বের হবে কিনা জানি না। সো একটা ক্রিম ব্যবহার করবেন নাকি একটা সেট ব্যবহার করবেন, কোনটাই খুব তাড়াতাড়ি উপকার পাবেন, মেস্তা তাড়াতাড়ি দূর হবে। সো মেস্তা তো কখনো পার্মানেন্ট দূর হয় না। মেস্তাকে কিভাবে আস্তে আস্তে কন্ট্রোল করে মেস্তার দাগটা হালকা করে skin থেকে রিমুভ করে আপনার ন্যাচারাল স্কিনের সাথে দাগটা একটা সময় মিশে যাবে যদি আপনি প্রপার মেনটেন করেন। সো প্রপার মেনটেন মানে কি তা জানতে চলুন পুরো ভিডিওটা দেখি। মেস্তার সমস্যা নিয়ে ভুগছেন, অনেক বছরের পুরনো, তার মানে পুরো Bangladesh এ সবচেয়ে বড় স্কিনের কোনো সমস্যা থাকলে তা হচ্ছে মেস্তা, মানে melasma. সো এদিক ওদিক নানা দিক ছোটাছুটি করি, অনেক প্রোডাক্ট ইউজ করি, প্রোডাক্টের দোষ দেই, মাঝে মাঝে নিজের কপালেরও দোষ দেই। আসলে এগুলো করে কোনো লাভ নেই। আমরা আমাদেরকে দোষ দেই অথবা আমরা আশা ছেড়ে দেই আর ফেসবুকের ফেক ব্র্যান্ডিং এবং মিথ্যা আশার কারণে। আসলে অনেকেই অনেকভাবে বলে যে অনেক ধরনের প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায় যেটা দিয়ে মেস্তা পার্মানেন্ট চলে যাবে, শুধু নিয়ম ঠিক রাখতে হবে। কিন্তু আমি বলবো ভিন্ন কথা। আপনি যতই নিয়ম পালন করুন, ওয়ার্ল্ডের নাম্বার 1 ডক্টর আপনাকে কোনো ক্রিম দিয়েছে বা কোনো মেডিসিন দিয়েছে, বাট তা কখনোই এমন মিন করে না যে আপনার মেস্তা পার্মানেন্ট চলে যাবে।
আমরা কাকে বিশ্বাস করব?
মেডিকেল সায়েন্স নাকি পুরোনো দিনের কথা, নাকি কুসংস্কার নিয়ে বসে থাকবো? এখনো কি আমরা অন্ধকার যুগে থাকবো? না। মেডিকেল সায়েন্স কি বলে, এই ধরনের পিগমেন্টেশন, মেস্তা, বাদামি তিল কখনো পার্মানেন্ট রিমুভ হয় না। যত মন্ত্রতন্ত্র ব্যবহার করেন, হার্বাল কিছু ব্যবহার করেন, মেস্তা কিন্তু কখনোই পার্মানেন্ট যাবে না, এটা অসম্ভব। আপনাকে মেডিকেল সায়েন্সে বিশ্বাস করতে হবে। তাহলে কি করণীয়? হতাশ হয়ে যাবেন, হাল ছেড়ে দিবেন, আপনার সেই ছোট মেস্তাটা দিন দিন চোখের সামনে বড় হয়ে যাবে, আপনি কি তা সহ্য করবেন? তখন আমাদের কি করা উচিত? এখন আসেন সমাধানের পথে। আমাদের সচেতন হতে হবে। কেমন? ডক্টর অ্যালভিনের অরিজিনাল প্রোডাক্ট দিয়ে। এই যে দেখুন পুরো ভিডিওটা, ডক্টর কিভাবে আমাদেরকে এটা হ্যান্ড ওভার করে এবং ডক্টর নিজের মুখে এই প্রোডাক্টগুলো নিয়ে কি কথা বলে।
Say something about special cream.
Okay, so this is special cream, this exclusively formulated for Regal and Tiffany BD for their use and also for their distribution. So this one is a special formulation for them, for clinic, and also for their customers. Actually, it contains whitening ingredients, and also in order for you to have young, radiant, and Beautiful skin, of course. And this one is formulated for, I think this one is for 4 years already, right? That you asked me for to formulate for you.
Yeah, yes, yes.
Yeah, so this one is formulated exclusively for Tiffany, and you can avail this product from them.
You.
So this one is from our research laboratory, Dr. Alvin Research Institute. So check this out. This product is actually it's really proven to be effective as a lightening, and also not only for face and also for knuckles.
Thank you, sir. Thank you.
Yeah, you're welcome.
Thank you, sir.
Oh, thank you. The authorized distributor in the international distributor in Dhaka. Okay.
Thank you, sir. Thank you.
এতক্ষণ আপনারা ভিডিওটা দেখলেন। সো দেখেন, ডক্টর অ্যালভিনের এই স্পেশাল ক্রিম, এটা অ্যাটলিস্ট মেস্তার জন্য, বাদামি তিলের জন্য বা যে কোনো ডিপ বা পুরাতন দাগের জন্য অবশ্যই ব্যবহার করবেন, খুবই উপকারী। ডক্টর অ্যালভিনের স্পেশাল ক্রিম আছে এবং melasma ক্রিম আছে, কার কি সমস্যা তা বুঝে ব্যবহার করবেন। অ্যান্ড আমার রিকোয়েস্ট, প্লিজ কখনো এটা ভাববেন না প্রোডাক্ট সেল করার জন্য বেশি প্রোডাক্ট নিতে বলছি বা বিভিন্ন প্রোডাক্ট দেখাচ্ছি, নো। সব কিছুরই একটা নিয়ম আছে, সিস্টেম আছে। আপনি অবশ্যই ট্রাই করবেন এই কজিক সোপ দিয়ে ফেসটাকে ওয়াশ করার পর এই ক্রিমটা ব্যবহার করতে, তাহলে অনেক ভালো উপকার পাবেন। এই 1 লিটার ক্রিম থেকেই এই 25 গ্রাম 50 গ্রাম কন্টেইনার করে আপনাদেরকে দেওয়া হয়। Bangladesh এ এটা শুধু স্পেশালি টিফানি বিডির কাছে আছে। এটা ডক্টর অ্যালভিনের signature collection, doctor Alvin only formulate করেছে টিফানি বিডির জন্য। এই ক্রিমটার নামে মার্কেটে নানা প্রতারণা হয়। যদি এরকম নাম কেউ ব্যবহার করে আমাদেরকে ফোন দিবেন, আমাদেরকে জানাবেন। সাবানটা স্কিনকে ডিপ ক্লিন করে এবং তারপরে ক্রিমটা ইউজ করবেন, মোর রেজাল্ট পাবেন। আর অনেকেই চাইলে আপনাদের যদি পার্সোনাল face ওয়াশ থাকে তার সাথে আপনি শুধু ক্রিমটা ব্যবহার করতে পারেন, বাট সোপের সাথে, একই ডক্টরের সোপের সাথে ক্রিমটা ব্যবহার করলে রেজাল্ট আরো বেশি আসবে, আরো বেটার রেজাল্ট আসবে। এই কজিক সোপের সাথে একটা ক্রিম ইউজ করার পাশাপাশি যদি আপনি এই যে গরম আসতেছে সানব্লক ব্যবহার করেন, অবশ্যই খুবই ভালো রেজাল্ট পাবেন একই ডক্টরের এই তিনটা প্রোডাক্ট ব্যবহার করলে। আর যদি কারো ফেসে, পুরা ফেসে অনেক বেশি মেস্তা থাকে বা melasma থাকে, অনেক বছরের পুরনো, লাইক পুরো কপাল অনেক দাগ হয়ে গিয়েছে, তারা যদি খুব তাড়াতাড়ি রেজাল্ট পেতে চান তাহলে অবশ্যই ডক্টর অ্যালভিনের rejuvenating অথবা রেজুমেক্স সেট skin বুঝে ব্যবহার করবেন, কারণ একই ডক্টরের অনেকগুলো সেট আছে। সো এতগুলো সেট কেন মার্কেটে পাওয়া যায়, কেন ডক্টর বানিয়েছে, তার অবশ্যই কারণ আছে। আপনার skin কি টাইপ, স্কিনের কি সমস্যা তা বুঝে আপনাকে সেট সিলেক্ট করতে হবে। খুব ফাস্ট এবং স্কিনের যত দাগ আছে মেলাজমার বা অন্য কোনো ডিপ স্পট থাকলে তাড়াতাড়ি রিমুভ করতে চাইলে অবশ্যই আমরা সাজেস্ট করব একটা ডক্টরের প্রপার সেট ইউজ করবেন। একটা সেটের মধ্যে 4টা প্রোডাক্ট থাকে, সেটগুলোর ছবি আমাদের পেজ ওয়াল থেকে দেখে নেবেন।